হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আমি এই জায়গায় আসার ভিডিওর কারণ হচ্ছে, তো আসল কথাটা হচ্ছে আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল থেকে যদি আমার ভিডিও দেখে থাকেন, অবশ্যই নিউ হয়ে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার পাশে থাকবেন আশা করি। তো এই জায়গায় আসার কারণ হচ্ছে আমার ফোন দিয়ে ভিডিও বানানো, তো নয়েজ এতটা ভালো, মানে অনেক নয়েজ হয় বাইরের থেকে, তো ভয়েস এতটা ভালো হয় না। তো আমি যতটুকু পারি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার পিছনের ব্যাকগ্রাউন্ড অবশ্যই দেখে বুঝতে পারছেন আমি কোথায় আছি আর কি নিয়ে ভিডিও বানাচ্ছি, এটা তো অবশ্যই আমি বলবো। তো বিশেষ কথাটা হচ্ছে, তো আমি ভিডিও সবসময় দিতে পারি না, ভিডিও চেষ্টা করবো আমি সপ্তাহে একটা দেওয়ার জন্য আপনাদের মাঝে। আর আপনারা বলবেন কেমন লাগে আমার ভিডিও। তো আমি এখন বর্তমানে আছি বসুন্ধরা সিটি শপিং মলে, আর শপিং মলটা কেমন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আর দেখাবো আমি। তো এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল। তা আমি আছি বর্তমানে সেভেন ফ্লোরে। সেভেন ফ্লোরে কাজ চলতেছে, দোকানপাট এইগুলো সব নতুন হয়েছে। তো এই সব হয়েছে নতুন, মানে আগে অনেক পুরান ছিল, এখন নতুন হয়েছে। তো সব আবার নতুন করে মানে তৈরি করছে, ডায়মন্ড, তো সোনার সবগুলা আবার তুলবো এইগুলা। তো এইগুলো হচ্ছে নতুন হইতেছে। আর এদিকে হচ্ছে আটতলায় অনেকটা খাবারের দোকান, যে চিনেন আবার যে আইসেন তো অবশ্যই জানেন বিষয়টা, তো দেখতে পারতেছেন। কিন্তু আউটফিটটা অনেক সুন্দর, জিনিস অনেকটা ভালো, তো অনেকটা মানে অনেকটা বলতে অনেক সুন্দর দেখা যায়। উম এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল। আর আমি আছি বসুন্ধরা সিটিতে শপিং মলে। আর এই জায়গায় আমার বিষয়ে যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, এই জায়গায় আমি কি করি। আর এটা আমি নেক্সট ভিডিওতে বা পরে একটা ভিডিওতে আমি বলবো আমি এই জায়গায় কি করি বা কি না করি। তো এতটুকুই আমার ভিডিও, আমি আর বেশি কিছু বলতে চাই না। তো আমার সময় বলতে গেলে আমি আমার ফোনে এতটা চার্জও নাই, আবার ফোনে চার্জ নাই বলতে আমার বন্ধু বান্ধবের সাথে কথা বলছি। তো আমার বন্ধু বান্ধবের সাথে কথা বলতে বলতে আমার ফোনের চার্জ প্রায় দুই আড়াই তিন চার ঘন্টা আমি বন্ধু বান্ধবের সাথে সময় দিছি, কথাবার্তা বলছি, মনটা অনেক ফ্রেশ লাগছে, ভালো লাগছে। তো আমি এই জায়গায় ঘোরাঘুরি করতেছি, আমার অনেক ভালো লাগতেছে। আরে কিছুক্ষণ আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমি চেষ্টা করবো সপ্তাহে একটা ভিডিও দেওয়ার জন্য, তো অবশ্যই আমার পাশে থাকবেন আপনারা। আর বেশি কিছু বলতে চাই না, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।